ইএফটিতে বেতন ফেব্রুয়ারির প্রথম ধাপের প্রস্তাব মন্ত্রণালয়ে। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও জুড়ে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ রইল। চলুন শুরু করা। ইএফটিতে বেতন ফেব্রুয়ারির প্রথম ধাপের প্রস্তাব মন্ত্রণালয়ে। দৈনিক শিক্ষা.com প্রতিবেদক। বুধবার শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য জানিয়েছেন। এমপিওভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটি ফেব্রুয়ারির প্রথম ধাপের প্রস্তাব ছাড়ের জন্য মন্ত্রণালয়ে পৌঁছেছে। এ ধাপে মোট ৩,৬৪,২৩৯ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বুধবার শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য জানিয়েছেন।